রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার দুপুরে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের উপর আছড়ে পড়ে। সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বিধ্বস্ত বিমানটি ছিল এফ সেভেন বিজিআই মডেলের একটি উন্নতমানের চীনা যুদ্ধবিমান। বিমানটি বিধ্বস্ত হওয়ার সময় স্কুলে একশো থেকে একশো পঞ্চাশ জন শিক্ষার্থী অবস্থান করছিল। এখন পর্যন্ত অন্তত পঁচিশ জন দগ্ধ শিক্ষার্থীকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। আরও অনেক আহত শিক্ষার্থী অন্যান্য হাসপাতালেও চিকিৎসা নিচ্ছেন। দগ্ধদের বেশিরভাগই ছাত্রছাত্রী, তাদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। বিধ্বস্ত বিমানটি ছিল চীনের তৈরি চেংদু জে সেভেন সিরিজের অংশ, যার উন্নত সংস্করণ হল এফ সেভেন বিজিআই। এই মডেলের প্রস্তুতকারক প্রতিষ্ঠান চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। উল্লেখযোগ্য বিষয় হল, বাংলাদেশকে এই মডেল সরবরাহের পরপরই চীন এই সিরিজের উৎপাদন বন্ধ করে দেয়। বাংলাদেশ বিমান বাহিনীতে এই নিয়ে তৃতীয়বার বিধ্বস্ত হল এফ সেভেন বিজিআই সিরিজের যুদ্ধবিমান। দুই হাজার আঠারো সালের নভেম্বরের টাঙ্গাইলে এক মহড়ায় এফ সেভেন বিজিআই বিমান বিধ্বস্ত হয়ে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু নিহত হয়। দুই হাজার একুশ সালের নভেম্বরে চট্টগ্রাম থেকে উড্ডয়নের পর বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় এফ সেভেন এমবি বিমান, যাতে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ প্রাণ হারান। এফ সেভেন বিজিআই যুদ্ধবিমানটি মূলত এফ সেভেন বিজি এর উন্নত সংস্করণ। এতে রয়েছে তিনটি মাল্টি ফাংশনাল ডিসপ্লে, শক্তিশালী ফায়ার কন্ট্রোল রাডার এবং K L J six F radar. দুই হাজার এগারো সালে চীনের সঙ্গে ষোলোটি এফ সেভেন বিজিআই সরবরাহের চুক্তি করে বাংলাদেশ, যা দুই হাজার তেরো সালের মধ্যেই সরবরাহ সম্পন্ন হয়। বাংলাদেশ বিমান বাহিনীর মোট ছত্রিশটি এফ সেভেন যুদ্ধবিমান রয়েছে, যার বেশিরভাগই বিজিআই ভেরিয়েন্ট। অন্যান্য ভেরিয়েন্টের মধ্যে রয়েছে এফ সেভেন এমবি এবং F T seven. F seven B G I একটি লাইটওয়েট মাল্টিরোল ফাইটার, যার সর্বোচ্চ গতির মাত্রা দুই দশমিক দুই বা শব্দের গতির চেয়ে দুই দশমিক দুই গুণ বেশি। এটি এক হাজার পাঁচশো কেজি পর্যন্ত অস্ত্র বহনে সক্ষম এবং এতে রয়েছে পাঁচটি হার্ড পয়েন্ট। যুদ্ধবিমানটি সতেরো হাজার পাঁচশো মিটার বা সাতান্ন হাজার চারশো বিশ ফুট উচ্চতায় উঠতে পারে এবং এর কার্যকর পাল্লা প্রায় এক হাজার চারশো কিলোমিটার। এতে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, লেজার গাইডেড ও জিপিএস গাইডেড বোমা বহনের সুবিধা রয়েছে। এক আসন বিশিষ্ট এই বিমানের ককপিট সম্পূর্ণ কাচের তৈরি, যা উন্নত ভিজুয়াল ওয়ারফেয়ার সক্ষমতা নিশ্চিত করে। এই যুদ্ধবিমানটি রাশিয়ার মিগ টোয়েন্টি ওয়ান এবং অনেক সমসাময়িক যুদ্ধবিমানের চেয়ে দ্রুত ম্যানুভার করার ক্ষমতা রাখে, যা একে আকাশে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম করে তোলে। Bangla Affairs news desk.